আচ্ছা, আমি আবার আজকে একটা রেসিপি দেখাচ্ছি, সেটা হলো গিয়ে পনির, পনিরের রেসিপি। আচ্ছা, আমি এখানে দিয়েছি সাদা তেল, পেঁয়াজ পেস্ট আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, তেজপাতা। এবারে আমি এটা কুক করব। আমি দেবো নুন, সামান্য নুন, হলুদ, পেঁয়াজটা আমার প্রায় কুক হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। আমি এবার এর মধ্যে একটু বাটার দিয়ে দেবো, দুটো স্লাইস কেটে দিয়ে দেবো। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু সামান্য দিয়ে দেবো, এতে কালারটা ভালো আসবে। হাফ চামচ মতো একদম সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবার এর গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে আমি একটু দুধ দিয়ে দেবো। আমি পাউডার দুধ গুলে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো দুধ ব্যবহার করো। আমার মশলাটা প্রায় হয়ে এসছে, তো আমি সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো।
তো দশ মিনিট ফুটিয়ে নেবো। পনিরটা যেহেতু মালাই পনির, তো বেশিক্ষণ না ফোটালেও চলবে, না ভাজলেও চলবে। আমি কিন্তু পনির ভেজে খাই না, এরকম কাঁচাই খাই। দশ মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। আচ্ছা, আমার কিন্তু পনির বাটার মশলা রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারো। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।